বন্ধুরা, আমি কোথায় এসেছি বলুন তো? আমি এসেছি বেথুয়াডহরি স্টেশনে। আমি যাচ্ছি সাধের ছাদ বাগানের সেমিনারে। এটা অনুষ্ঠিত হয় শ্যামনগরে। তাই আমি বেথুয়াডহরি থেকে আমার যাত্রা শুরু করলাম। স্টেশনে আছি ট্রেনের অপেক্ষায়, দেখি কখন ট্রেন আসে। সবাই তো বলল 1:22-এর ট্রেন, তাই আমি অপেক্ষা করছি। আর শ্যামনগরে কাল আছে আমার সেমিনার, আজ 21 তারিখ, 22 তারিখে সেমিনার। তাই আমি বেথুয়াডহরিতে ট্রেনের অপেক্ষা করছি। শ্যামনগর স্টেশনে চলে আসলাম নির্দিষ্ট সময়ে। স্টেশনটা খুব সুন্দর এবং স্টেশন থেকে আমি টোটো করে আমার যাত্রাপথ বাসুদেবপুর মোড়ের উদ্দেশ্যে রওনা হলাম। বাসুদেবপুর মোড়ে চলেছি। আমাদের সঙ্গে আর এক সহযাত্রী ছিল এবং আমার হাজব্যান্ড ছিল। এইবার আমি চলে আসলাম বাসুদেবপুর পিকনিক গার্ডেনে। এই পিকনিক গার্ডেনেই একটা অংশ ভাড়া করে আমাদের সাধের ছাদ বাগানের সেমিনার শুরু হবে। তাই যথারীতি আমি একটু হাঁটতে শুরু করলাম। বিশাল এলাকা নিয়ে আম্রকুঞ্জের আম্র বৃক্ষের পাদপে এক মনোরম জায়গায় এই পিকনিকটা বা সেমিনার, আমাদের সেমিনার অনুষ্ঠিত হয়। এই নিয়ে আমি 4 বছর আসলাম এখানে। আর দেখুন কি সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। আগে আগে হেঁটে চলেছেন আমার হাজবেন্ড, আর আমি ভিডিও করতে করতে যাচ্ছি। এই যে লেখা আছে sadher chad bagan banner, এখান দিয়ে আম্রকুঞ্জের মধ্যে আমরা প্রবেশ করব। যাচ্ছি। আরো অনেক দল এসেছে এখানে পিকনিক করতে। আমি মঞ্চের সামনে চলে আসলাম আমাদের সাধের ছাদ বাগানের, যেখানে সেমিনার হবে। আর এই প্রায় গিফটগুলো সব দেয়া হবে যারা পুরস্কার প্রাপক, এগুলো আমি সাজালাম। আর এক সহকর্মীর, আমাদের মানে ছাদ বাগানি বন্ধুর সাহায্য নিয়ে সুন্দর করে শ্রেণী বিভাগ করে সাজিয়ে ফেললাম চটপট। আমি আগে ওখানে গিয়েছিলাম, তারপর আমি ওগুলো নিয়ে সন্ধ্যের সময় ফিরলাম এবং আমার যে নিজস্ব সাধের ছাদ বাগান পুরস্কারগুলো আমি ওদের গিফট দিলাম, কারণ এই সব ফল ফুল সবজি গাছেরাই আমাকে এনে দিয়েছে এই সুন্দর সুন্দর পুরস্কারগুলো। এখানে রয়েছে আমার 6টা স্বর্ণালী ট্রফি, দুটো গ্রো ব্যাগ, দুটো কাঁঠাল গাছ, দুটো রঙ্গন গাছ, দুটো সবেদা গাছ, দুটো মাল্টিভিটামিন গাছ এবং বায়ো সার, ক্যালেন্ডার, তারপরে হচ্ছে কীটনাশক, মাল্টিভিটামিন, গাছের হরমোন, এই সবগুলোই আমার সারা বছর হবে। দেখুন আমার গাছে কি সুন্দর বেগুন হয়েছে, এক ঝলক দেখিয়ে নিই। পেয়ারা গাছ, এই আমার সাধের ছাদ বাগান, আমার স্বপ্নের ছাদ বাগান। এখানে এসে আমি অবসরে দিন যাপন করি। মন একটু উদাস হলে আমি এখানে এদের সঙ্গে অস্ফুট স্বরে কথা বলে সময় কাটাই। বেগুনটা বেশ বড় হয়েছে, ঢাকা দিয়ে দিয়েছি, ওইটা তুলবো, সামনেই তুলবো আমি। এটা হচ্ছে পয়েন্টসেটিয়া গাছ। এই হচ্ছে আমার লঙ্কা গাছ, দ্বিতীয় দফায় লঙ্কা। এই সিম হয়েছে, তিনবার করে হয়ে গেল। এটা বিরাট তুলসী গাছ, আর এগুলো হচ্ছে বাঁধাকপি গাছ। আর এই আমার পুরস্কার সমূহ আমি এদের অর্পণ করলাম।